পাইবেন সোয়া পাহাড় সমান দুইটা টাকা দিয়া।
এই ফকিরগুলো একটু তাকাও,
নেন নেন নেন,
আধা ঘন্টা যখন টাকা দিতেছে আপনি বিশ টাকা দিতেছেন, আমাদের পকেটে এখনো দুই হাজার টাকা পড়ে।
নিবি? যা দে, দুই হাজার টাকা সব দে, আমার দে এক হাজার টাকা দে।
এরা তো ডিজিটাল গরিব। ভাই আমি চারশো টাকা নোট
এদেরকে ভাইরাল করে দিন।
ভাগ ভাগ
এই আকশা, এরা হচ্ছে ভাইরাল ফকির,
টাকা দেন আল্লাহ সওয়াব। ভাই দশটা টাকা বাড়ায় দেন ভাই। না এই তুই টাকা দিবি না মানে তুই টাকা
পুরো চিন্তাই।
তুই কে? এমনি তুই ছিনতাই করবি না? টাকা টুকা নাই। লবি এই যে নেন দুই টাকা নেন, খালাম্মা দুই টাকা নেন, নে দুই টাকা নে।
দুই টাকার ভাত তোর চাচা বেশ পাইছে, তোর টাকা তুই রাখ,
ওই দুই টাকার বেশি জীবনে কেউ দিছে তোরা? ফকির তোল, তুই তোল, আমার দরকার নাই দুই টাকা।
তোর টাকা তুই রাখ, তুই তুলবি তুই তোল। বুঝছি একবার আপনার ভাই এক ফকিরকে বিশ টাকা দিছে, রাস্তায় ফকির ভাইয়া
আরে দাঁড়ান, তুলতেছি না।
হয়ে গেছে।
কেমন লাগলো ডিজিটাল ফকিরদের আলাপ আলোচনা? আসলে আমরা যখন সবাই একসাথে হই, বড় ছোট সবাই খুবই মজা করি। তো এখানে আমার ভাগনা ভাগ্নি সব ডিজিটাল ফকিরের একটা ভিডিও করেছিল। আসসালামু আলাইকুম, আমি ফারহানা ফারহা বলছি, আমার ফারহানা ফারহা ব্লগ পেজ থেকে। এখানে আমার সব ভাগনা ভাগ্নিদের দিয়ে আমরা আজকে যাব বিউটি লাচ্ছি খাওয়ার জন্য। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পয়লা বৈশাখের আগের দিন আমরা কি কি করলাম সেই ব্যাপারে। তো ভিডিওটা একটু দেরি হয়ে গিয়েছে আপলোড করার জন্য, আসলে আমি অনেক ব্যস্ত ছিলাম। সো এখানে আমরা চলে যাচ্ছি বিউটি লাচ্ছি খেতে নাজিরাবাদ। জায়গাটা আসলে আমার মনে নাই, পুরান ঢাকার বিউটি লাচ্ছি যেখানে হয় সেখানে। তো এখানে আমরা আপুরা আসতেছিল হেঁটে, আমরা গাড়িতে আসছিলাম। তো আপুরা আমাদের আগেই চলে আসছে। তো ওরা আবার হচ্ছে যে বিউটি লাচ্ছির দোকান এখানে দুইটা। তো ওরা প্রথমে যেই জায়গায় আসছে সেটা হচ্ছে যে মানে এখানকার বিউটি লাচ্ছির টেস্টটা নাকি ভালো না, একদম ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছি যেটা সেটা হচ্ছে ওই অন্য পাশে, মানে আমরা প্রথমে যেটা রেখে আসছি। তো আমরা চলে আসি, বাট আমরা কোনো সিরিয়াল পাচ্ছিলাম না বলে রাস্তায় দাঁড়িয়ে গরমে একদম এক একজনের অবস্থা খারাপ।
যে তারা ফেকটাতে যাচ্ছে শুনে নাই, এখন তারা আনস্যাটিসফাইড। কেমন লাগছে তোমাদের?
আমি আপু আর ওই আমার এক ভাগ্নি সহ ওরা প্রথমে বিউটি লাচ্ছি ওই দোকানে খেয়েছিল, যা আর ওইটা নাকি তেমন একটা ভালো হয় নাই। তো এখানে এলিনা সেটাই বলছিল যে ওরা আনস্যাটিসফাইড। তো আমরা সিরিয়াল আপাতত পেয়ে গিয়েছিলাম। ভিতরে এত ভিড় ছিল আর এত গরম, মানে জায়গাই হচ্ছিল না। আমরা তিনবারের বেলায় এই সিরিয়াল পাইছি, মানে ভিতরে জায়গা করতে পারছি। তাও দেখেন অনেকেই আমাদের আপু ভাবি অনেকেই দাঁড়ায় আছে। তো এই তো আমরা বিউটি লাচ্ছি খাচ্ছিলাম। আর এখানে বিউটি লাচ্ছি কিভাবে বানানো হচ্ছিল সেটা যে একটু ভিডিও করব সেই মানে ভিডিও ভিডিওটাও নিতে পারছিলাম না, যতটুকু পেরেছি একটু ক্লিপ নিয়েছিলাম আর কি। এখানে দুইটা শরবত ইয়ে হয়, একটা হচ্ছে লেবু লেবু দিয়ে লাচ্ছি, মানে লেবুর পানি যেটা বলে, লেবুর শরবত, আর আরেকটা হচ্ছে বিউটি লাচ্ছি, মানে দই দিয়ে যেটা বানানো হয়। বাট এত এত বিখ্যাত শোনার পরে আমরা খেয়ে আমাদের কারো কাছেই তেমন আহামরি কিছুই লাগে নাই, মানে অতটা মজা লাগে নাই যতটা আমরা এক্সপেক্ট করেছিলাম। সো আমরা বিউটি লাচ্ছি খাবার পরে ফায়ার পান খেতে বের হলাম। অনেক শুনেছি, অনেক ব্লগ দেখেছি ফায়ার পান খাওয়ার, তো আজকে সেইটারই টেস্ট নিতে চলে আসলাম। অনেক এক্সাইটেড আমরা সবাই। তো এখানে ফায়ার পান বানানোর জন্য হচ্ছে অনেক অনেক মশলা ইউজ করা হয়। সো এখানে আমরা মেনুটা দেখিয়ে দিচ্ছি। ফায়ার পান মানে এক এক রকমের বানানো হয়। সো এখানে মেনুটার মধ্যে হচ্ছে কোনটা কত প্রাইস দেয়া আছে সেটাই তুলে ধরলাম। আমরা সবাই খুবই এক্সাইটেড যে আজকে আগুন পান খাবো। তো এখানে বানানো হচ্ছিল সেটা একটু দেখিয়ে দিচ্ছি। অনেক টাইপের মশলা, তারপরে অনেক টাইপের বাদাম দিয়ে বানানো হয়। তো এটা একটু ইয়ে করে নিচ্ছি, ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর আসলে উনি দোকানটা এত ছোট ছিল আর ওনার সামনে নিয়ে বসেছিল, একটার পর একটা দিচ্ছিল। সো মানে মশলাগুলোর নামগুলো মনে রাখা সম্ভব না। তো আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে কয়েক প্রজাতির মানে পান মশলা আছে, তারপরে বাদাম আছে, তারপরে কিছু ছোট ছোট চকলেটের মতো যে দেয় মিষ্টি ই করার জন্য সেটা আছে। প্রথমেই আমি রেডি হচ্ছিলাম খাওয়ার জন্য। তো পরে আমার আপুকে আর এলিনাকে বলছিলাম ভালো করে ভিডিও করার জন্য। এই দেখেন পান মুখে নেওয়ার সময় রেখা আপু মানে দোয়া পড়ছিল যাতে কোনো কিছু না হয়। মুখে নিয়ে আসলে সেরকম কোনো কিছু ফিল হয় না। আমি তো ভেবেছিলাম যে একটু আগুনের মানে গরম কিছু ফিল হবে, বাট কিছুই না, মুখে দেওয়ার সাথে সাথে আগুন নিভে গিয়েছিল, সেটাই আমি দেখাচ্ছিলাম। তো এখানে আকশা হচ্ছে আমার আরেকটা ফুফাতো বোনের মেয়ে, ও ট্রাই করছিল, ও আরও কয়েকবার করেছে, সো ওর এক্সপিরিয়েন্স আছে। আর এটা হচ্ছে আমার আরেক রেখাপুর মেয়ে, ও আমার ফুফাতো বোনের মেয়ে। তো আমরা সবাই এক্সাইটমেন্টে তারপরে এক্সপিরিয়েন্স নিয়ে খুবই আনন্দে ছিলাম যে যাক আমাদের আশা পূরণ হয়েছে এতদিনের।
তো আমরা পান টান খেয়ে চলে আসলাম বাসায়, যেহেতু ঈদের পরের দিন, দুই দিন পরে ছিল। তো রেখা আপু কিছু ডেজার্ট বানালো, সেগুলো একটু তুলে ধরলাম। তো তুলে ধরতে ধরতে আমরা রাত্রে বারোটার দিকে চলে আসলাম সংসদ ভবনের কাছে মানিক মানিক মিয়া এভিনিউতে, যেখানে পয়লা বৈশাখের আগের দিন বার্জার পেইন্ট, তারপরে হচ্ছে বাংলালিংক, আরও কোন কোন ব্র্যান্ডের যৌথ প্রযোজনায় যে মেইন রাস্তার মধ্যে হচ্ছে পেইন্টিং করা হচ্ছিল, সো আমরা সেটা দেখতেই চলে আসলাম। আর এই পেইন্টিং দেখাটা আজকেই আমার ফার্স্ট লাইফের, যে এত রাত্রে আমি বের হয়েছি আমার কাজিনদের সাথে। আমি এর আগে কখনোই এরকম বের হইনি দেখতে। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন আমি দেখা মানে দেখতে বের হয়েছি, যেহেতু কাজিনরা বের হয়েছে। সো আমরা এখানে চলে আসলাম মাত্রই, মানে বারোটা সাড়ে বারোটা বাজে। তো মাত্রই করা শুরু করেছে, অনেকখানি হয়েও গিয়েছে। তো আমরা প্রথমে জায়গা সিলেক্ট করছিলাম কোথায় একটু দাঁড়িয়ে ছবি তুললে সুন্দর আসবে, কিন্তু আনফর্চুনেটলি ওই দিন রাতের একটা ছবিও আমাদের সুন্দর আসেনি, জানি না কেন। কারণ হচ্ছে যে সত্যি বলতে গেলে লাইটিংটা হয়তো ভালো ছিল না, এই জন্য জানি না। তারপরও কেমন জানি ঘোলাটে আসছে। তারপরে কারো ফোনেরই মানে ছবি বেশি একটা সুন্দর আসে নাই যতটুকু। আর এত গরম যে ছবি তুলবো কি, ফেস এত বাজে আসছে। তার মধ্যে ছবি তুলতে যে কেউ করছে ভিডিও, কে করছে, মানে ছবিগুলো মানে ঠিক মতো তোলা হয়নি। আমরা তো এক একজন এক এক পোজ দিয়ে বসেই থাকতাম। এখানে অনেক মানুষও এসে হাঁটাচলা করতো। তারপরে আমি একটু কিছু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, ক্লিপ নিয়ে নিচ্ছিলাম ব্লগের জন্য। তো এগুলো দেখতে দেখতে আমরা কিছু ছবি কার কোনটা কেমন হয়েছে সেগুলোও দেখছিলাম। রেখাপুরা অবশ্য পরে আসছে, আমরা আগে মানে গাড়ি ছিল, আমরা আগে এক গাড়ি আসছি, পরে হচ্ছে রেখাপু আসছে। তো আমিও এখানে একটু রং করে নিচ্ছিলাম আমার ভিডিও বানানোর জন্য। আর ভাইয়ারা খুবই মানে ভালো, ওনারা আমাদেরকে রং করার জন্য মানে সুযোগ করে দিয়েছিল, ভিডিও করার জন্য একটা সুযোগ করে দিয়েছিল। সো খুবই এক্সাইটেড, জীবনের ফার্স্ট রাস্তায় আমি পেন্টিং করছি, মানে কি বলবো।
তারপরে হাঁটতে হাঁটতে এখানে সংসদ ভবনের এই ভিউটা অনেক ভালো লেগেছিল, বাট আশেপাশে লাইটিংয়ের কারণে সুন্দর করে তুলে ধরতে পারিনি। আর পুরো রাস্তায় এরকম লাইটিং করা ছিল। তারপরে এত রাতে এত মানুষ ছিল, আমরা তো মনে করেছিলাম যে শুধু আমরাই গিয়েছি, কিন্তু না, সেখানে ছোট ছোট স্টল দিয়ে আবার মেলাও বসেছিল। সবাই মানে সবাই দেখতে এসেছে। আমি আসলে কখনো আসিনি, তার কারণে আমার এক্সপিরিয়েন্স ছিল না যে এটা কেমন হয় বা কত মানুষ আসে। সেদিন দেখলাম যে মনে হয় ঢাকা শহরের অর্ধেক মানুষই চলে এসেছিল। তো এখানে আবার ওই যে পরের দিন যে মেলা হবে সে এখানের স্টলগুলো সাজানো হচ্ছিল আগের দিন রাতে। তো আপুরা অনেক ধরনের স্টল নিয়ে বসেছে, শার্ট, গেঞ্জি, মেয়েদের টপস, তারপরে হচ্ছে আবার ছেলেদের টি শার্ট, পহেলা বৈশাখের কারুকাজ করা, পেন্টিং করা টি শার্ট, তারপরে হচ্ছে ব্যাগ, বিভিন্ন রকমের অনেক কিছুই ছিল। অনেক মেয়েদেরকে আবার দেখলাম শাড়ি পরে সুন্দর করে ফুলের খোপার মধ্যে মানে ফুল টুল লাগিয়ে একদম সাজগোজ করে চলে আসছে। তো খুবই ভালো লাগছিল। আর আমার যেহেতু ফার্স্ট দিন, সো আমি খুবই এক্সাইটেড ছিলাম আর আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আমি খুবই অবাক হচ্ছিলাম যে আসলেই মানে এত মানুষ হয়, আগের দিনই যদি এত মানুষ থাকে তাহলে পরের দিন কি হবে। সবগুলো স্টলই ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু এত ভিড় ছিল যে ভালো করে দেখতে পাচ্ছিলাম না। সো এখানে হচ্ছে আবার পেইন্টিংয়ের মানে প্রতিযোগিতা হবে। সো এখানে সেই ফর্ম পূরণ করা হচ্ছে, কারা কারা দিবে কারা কারা দিবে না। সাথে হচ্ছে এই ওই দিন কনসার্টও চলছিল, বাট কনসার্টের সামনে সামনে এত ভিড় ছিল যে ভালো করে ভিডিও নেওয়া যাচ্ছিল না। আর অন্ধকার মানে লাইটিংয়ের জন্য ওখানে যে শিল্পী গান গাচ্ছিল তারও ভিডিও করতে পারছিলাম না। সো আমরা এখানে বাংলামির কাছে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। ওই যে ওখানে কনসার্ট হচ্ছে, আমি একটু ক্লিপ নিয়েছি দূরের থেকে, তাও বোঝা যাচ্ছিল না। আর আমরা এখানে মাঝে মধ্যে সুযোগ পেলেই খালি পিক তুলছিলাম, ভিডিও করছিলাম, বা কোথায় দাঁড়িয়ে পিক তুললে একটু সুন্দর লাগবে সেটার মানে দেখছিলাম। তো গাইজ ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে হঠাৎ আমাদের সাথে হাবু ভাইয়ের সাথে দেখা, আমরা পিক তুলে নিলাম। উনি অনেক ভালো একটা মানুষ ছিল, আর আমি দেখে তো আরও বেশি এক্সাইটেড ছিলাম। আমরা বাসায় চলে আসছি, আর বাসায় এসে এলিনাকে দিয়ে আমরা ঘর ঝাড়ু দিয়ে যাচ্ছিলাম। সো রাতে যেহেতু কাজিনরা সব নাইট স্ট্যান্ড করেছিলাম, তো এখানে রাত্রেবেলা সবাই গল্প গুজব করব আর রাতের খাবার হবে না এটা তো হয় না। তো আমরা এখানে মুড়ি মানে মুড়ি মাখানো, চিপস, চানাচুর যা আছে, তারপরে টোস্ট বিস্কিট সব নিয়ে খাচ্ছিলাম আর পিক আদান প্রদান করছিলাম। সো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।